কাজে লাগবে। ভেতরেও জামা আছে একটা, জামা ঠিক আছে, জামায় যে একটা ইয়ে আছে না, এই যে জামার সাথে একটা জেরি, এই যে কালারটা কিন্তু খুব মিষ্টি একটা কালার। প্রত্যেকটা বলো না বাচ্চাদের জামার প্রত্যেকটা কালার মিষ্টি হয়। এর মধ্যে কি এটা কে দিয়েছে? এই জামাটা দেখো টুপি আছে।
এটা বাবার কলিগ, ওই যে
ও এটা ডাংরি সেট, এই যে ডাংরি সেট, সঙ্গে টুপি, টুপি দিয়েছে আমাদের টুপি। এই দেখো দেখো আবার থালা চলে এসছে। আমি আবার ক্লান্ত থালা খুঁজে খুলে খুঁজে না,
এই যে গঙ্গা দিছে ছিলাম, এই যে এটা আলাদা ছিল, আরো আছে।
এই আর একটা কাঁসার থালা। আমি আবার ক্লান্ত, জানি না এটা কি, এটা টিফিন বাটি না অন্তত, আর যাই হোক এটা হচ্ছে সেই কি বলে না, এটা কি টিফিন বাটি বলে? আমাকে বলবে কিন্তু। এটা কিরকম করে রেখে খাবার ঢাকা দিয়ে রাখতে হবে। এটাও এক ধরনের হয়তো টিফিন বাটি, আটকে যখন যাচ্ছে। এই যে এটা কিন্তু খুব সুন্দর দেখতে, ইউনিক টাইপের। এটা দিয়েছে পুচকুর বাবার অফিসের কলিগরা। এর থেকে আমার পুচকু অনেক ছোট, কবে খেলবে আমি জানি না এসব দিয়ে। তো আমারও একটা আছে এত বড়। এই একটা জামা, এই জামাগুলো বড় বড়।
আমার টি শার্ট।
ও টি শার্ট, সরি, আমার মা দিতে বলছে জামা না টি শার্ট, মানে সবসময় ভুল সংশোধন করার জন্য থাকে। আর এই হচ্ছে প্যান্ট টু লুঙ্গি, প্যান্ট প্যান্ট। এটা আমার দাদা দিয়েছে। দা কবে পরবে আমার পুচকু? আমার পুচকু কবে পরবে এই জামা? বাবু ড্রেস, আমার পুচকুর বাবু ড্রেস। এক বছর হবে, দাদা বলছে যখন এক বছর হবে তখন পরাবি। আমার ছোটদা না এইসব দিক দিয়ে না খুব মানে স্মার্ট, মানে ওর সঙ্গে আমার অনেকটা মিল আছে মানে এই দিক সব দিকে। তো এর ভেতর আছে একটা গ্লাস কাঁসার, বেশ ইউনিক টাইপের বলো মা। আর একটা কি যেন বলে কাঁসার থালা। এমনিতেও অনেক একটা কাঁসার থালা গ্লাস এগুলো আমরা খুলে আবার খাবারও দিয়ে দিয়েছি। দেখলো কাঁসার থালা। শোনো রুচি বদল করছি মাঝে মাঝে, ঠিক আছে? এটাও ছোটদা ভাই ছোটদা দিয়েছে। দাঁড়াও, এতে এসেনশিয়াল কিছু আছে মনে হচ্ছে।
ছোটদা মেজদা দুজনে
আমার পুচকুর জন্য আমার দাদা এখন থেকেই দেখো তোমরা কি এনেছে, এটার মধ্যে দেখো, ও এখন পড়াশোনা করবে, এটা আমার দাদার বক্তব্য। যাই হোক, এটা কোনো কাজের জিনিস আমার মনে হচ্ছে না। স্কেল একটা কিউট টাইপের স্কেল, দুটো পেন্সিল, একটা শার্পনার, একটা ইরেজার, আমরা যাকে বাংলা ভাষায় বলি রাবার, সঙ্গে আবার একটা ড্রেস। আমার এই কলকাতার জামা কাপড়ের কালেকশনগুলো দেখলে না মানে ভীষণ ভালো লাগে, মনে হয় কি ওইখান থেকেই পুচকুর জন্য শপিং করি সবসময়। বিশেষ করে দেখো ছেলেদের জামা কাপড়ে কিন্তু বিশেষ কোনো মানে ভ্যারাইটি নেই, বিশেষ বেশিরভাগই গোল গলা গেঞ্জি, এই শার্ট, এই এই সবই। কিন্তু মেয়েদের প্রচুর কালেকশন আছে। বাট কলকাতায় যদি তুমি যাও না, মানে কী বলবো, আমি এখানে অন্তত পাইনি, তোমরা হয়তো বলবো দিদিভাই কী বলছি উল্টোপাল্টা, কলকাতায় পাওয়া যায় এখানে পাওয়া যায় না। বাট কলকাতায় হয়তো কাঁচরাপাড়া, কল্যাণী এসব হয়তো পাওয়াই যায়, কিন্তু আমার জানি না কেন কলকাতার এই মানে কালেকশন ভালো লাগে। বিশেষ করে এই যে এই যে দাদা যে দোকানটা থেকে নিয়ে আসছে না এই জিনিসগুলো, সেই দোকানটা আমার দেখো না, এটা ক্যান্ডি হাউস, এটাও তো ক্যান্ডি হাউস থেকে, আগে যেটা দিয়েছে ওটাও ক্যান্ডি হাউস থেকে।
থালাটা
এটা হচ্ছে স্টিলের থালা,
মনে
এটা মনে হচ্ছে কাঁসার থালা, কাঁসার থালা। থালা কি শেষ হবে না? এর মধ্যে কি আছে? এই যে এগুলো হয়ে যাবে বলো এখন। কিন্তু একটা না এইরকম হাতার জামাগুলো না পুচকুরে পরলে কেমন বলদ বলদ লাগে, কারণ রোগা মানুষ না। বাবা আমার পুচকু তো পুলিশ হয়ে যাবে, পুলিশ প্যান্ট থালা। এই যে এর মধ্যেও আছে, এটা বোম্মা দিয়েছে নাকি? হ্যাঁ, এটা পুচকুর বম্মা দিয়েছে পুচকুকে। এটা কিন্তু খুব সুন্দর বলো মা, ড্রেসটা স্টাইলিশ, আমি পরবো। আর এই হচ্ছে প্যান্ট। বলেছিলাম প্যাকেটগুলো সব দিয়ে দেওয়া হয়ে গেছে। আমার না যতগুলো জামা দেখেছি এই জামাটা ইউনিক লেগেছে, খুব অনেক বড়, গায়ে যখন পরবে তখন এবিসিডিও পরবে, ঠিক আছে, একসঙ্গে দু কাজ। যে দিয়েছে খুব বুদ্ধির সাথে কাজটা করেছে। এটা এখন হবে এই যে আমিই পরি বলো, আমার পুচকু কি পরবে, আমিই পরবো। আর এই যে প্যান্ট, চলো থালা গ্লাস একটু ইতি টানি, এটাই লাস্ট থালা গ্লাস। তো এটাই দিয়ে পুচকুকে পুচকুর মামারা আর দিদুন ভাত খাইয়েছে, তো এটাকে রাখি। দেখি কি আছে। আমাকে একজন বলেছিল এর মধ্যে একটা আমার এসে কাজের জিনিস আছে, সেটা হলো পুচকুর বাথটাব। এর মধ্যে সেই বাথটাবটাই রয়েছে। যখন সে বাথটাবটা আমাকে দিচ্ছিল আমি বলছি কি বাথটাবটা তুমি তাহলে আগে নিয়ে আসতে পারতে, তাহলে আমি পুচকুর ফটোশ্যুটটা সুন্দর হতো। আর এই বাথটাবটা আমার মা কবে থেকে কেনার জন্য যে পাগল হয়ে রয়েছে আমি কি বলবো, যে এই বাথটাব কিনবো, পুচকুর একটা বাথটাব কিনবো। তো চলো এই বাথটাবটা যখন চান করাবো ওই বাথটাবে তোমাদের দেখাবো। এই আর একটা জামা,
জামা না, এগুলো সব টি শার্ট।
ও সরি জামা না, এগুলো সব টি শার্ট, বারবার ভুল বলছি, এটা আমার মার বিরক্তিকর ব্যাপার হচ্ছে। হ্যাঁ সব ঠিক ছিল, এবার কার প্যান্টে আর কত বড় প্যান্টে, এই এক বছর বয়সটা হলে পরতে পারবে না। আর একটা আমার মার হয়তো এই জামাটা খুবই পছন্দ হবে, কারণ আমার মা এই টাইপের জামা পছন্দ করে, যে বাচ্চা মানুষ গরমের মধ্যে এইটাই ভালো লাগবে। আর এসব কিন্তু ছেলে মেয়ে সবাইকে পরানো যায়, বাট এই প্যান্টটা মনে হয় আমার খুব ছোটো হয়ে যাবে। এটা হচ্ছে পুচকুকে দিয়েছে পুচকুর সপ্তর্ষি কাকু। এখানে লেখা আছে কি সুন্দর একটা চিরকুট, দেখো তোমরা একটু ফোকাস করো চিরকুটটাতে,
তারপর
কি লেখা আছে? স্নেহের সৌরনীর, তারপরে কি লেখা আছে? স্নেহের সৌরনীরকে সপ্তর্ষি কাকু। এরকম চিরকুট দিয়ে দিলে না খুব ভালো লাগে পড়তে, চিরকুটগুলো পড়তে খুবই ভালো লাগে। সুন্দর একটা মেসেজ হবে ওই চিরকুটগুলোতে, সত্যিই ভালো লাগে। আর হাতের লেখাটা জাস্ট অসাম। আমি প্যাকেজিং দেখেই বুঝতে পারছি। হে ভগবান, এর ভিতরে দড়ি দিয়ে রাখছে কেন? আমাকে বলে দিয়ে গেছে বৌদি ভাই, বলে দিয়ে গেছে এর মধ্যে আছে হচ্ছে একটা ওই পুচকু যখন খাওয়া শিখবে বসে বসে নিচে, এর ভিতরে বসে চেয়ার মতো এইখানে খাবারগুলো দেবে, ও ওখানে টুকটুক করে হাতে হাতে নিজে নিজে তো হাত খাবে, তাহলে হাতে খাওয়া শিখে যাবে। আর এটা দড়ি, এটা বোধহয় এরকম এই যে এই যে এখানে আছে না, এটা দোলনা টাইপের করে যাতে রাখা ই করা যায়, তার জন্য বোধ হয়
বোধ হয় না সেটাই ঝুলিয়ে দোল খাবে খাবে।
সেইটাই। এই দোলনাটা আমাদের কিসের কাজে লাগবে জানি কিন্তু, বাট এই দড়িটা আমাদের জামা কাপড় নাড়া খুবই কাজে লাগবে জানো তো, কারণ আমাদের আমাদের দড়ির খুব অভাব জামা কাপড় নাড়া।
কোনো জায়গাই করেনি দেখলাম।
এটা দিয়েছে ওর বৌদি ভাই, সঙ্গে আর একটা ঝুনঝুনি, যে ঝুন আগের ঝুনঝুনিটা আমরা ফটোশ্যুট করতে করতে বাজাতে বাজাতে পুরো ফাটিয়ে ফেলেছি, সেই ঝুনঝুনিটা দিয়ে কাজ চলছে এখন, খাওয়ানোর কাজ চলছে। আর একটা বললাম ওই জামাটা, ওই জামাটা দিয়েছে। তো চলো ভাই, আজকে ভিডিওটাই পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে।